তোমার স্নান হয়ে গেছে?
তাই ডাক্তারের কাছে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এসেছি অনেকক্ষণ দিদির বাড়ি থেকে, কালকের ব্লগে তো দেখেছো দিদির বাড়ি গেছিলাম, তো অনেকক্ষণ এসেছি, এসে কাজবাজ সারলাম মোটামুটি। তো এখন ছেলেকে স্নান করবো, ছেলের খাবার বসিয়েছি, স্নান টান করিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। I hope আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমার স্নান হয়ে গেছে? হুম, হয়নি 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 স্নান হয়নি? জাকা গেছে
বাবু মোবাইল লাগানো কে শিখাইছি? হ্যাঁ, মোবাইল লাগানো কে শিখেছে?
কাকা কাকা কাকু।
হ্যাঁ, আস
স্নান টান করিয়ে দিলাম, খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট।
নে এ
আর তারপরে তোমাদের দাদাভাই দেখলাম বাজার থেকে মিষ্টি নিয়ে এসেছে, কাঁচা সন্দেশ, যেটা আমার খুবই পছন্দের।
বাবু
তোমাদের দাদাভাইও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তার সঙ্গে আমিও ভালোবাসি। প্রেগনেন্সির সময় থেকে কিন্তু আমার মিষ্টির প্রতি লোভটা বেড়ে গেছে।
বাবু
মানে আমার প্রেগনেন্সির সময় মিষ্টি খেতে খুব ভালো লাগতো, অতটা আগে মিষ্টি প্রেমী ছিলাম না, কিন্তু প্রেগনেন্সির সময় থেকে খুব মানে খুবই ভালো লাগে বলতে পারো।
হুম।
রসগোল্লাটাও এখন খাই মোটামুটি। আর এদিকে দেখো আমার ছেলে জল ঘাটছে।
আজকে কেমন আছে বাইরে বাবু? তাই ডাক্তার কাছে কটা বাজু?
তারপরে এই যে দুপুরবেলা অনেকটা সময় পর আবার আসলাম। তোমাদের দাদাভাই বললো যে একটু চপ বানিয়ে দাও, মুড়ি খাবো, কারণ ভাত খেতে ভালো লাগছে না।
হ্যাঁ, মঙ্গলবার না মঙ্গলবার। হুম,
আর আমাদের একটা নেমন্তন্ন আছে, দুপুরবেলায় নেমন্তন্ন ছিল, এবার রাতের খাওয়া দাওয়া।
আমার তো আগে বলবে। তোমার দিদি বলছে সোমবার, তাহলে সোমবারের দিন রাতে মাছ খাবো না, মঙ্গলবার মাছ খাও।
আমার একটা জেঠিমার বাড়ি, মানে জেঠিমার শাশুড়ি, আমার শাশুড়ি মার গুরু বাবা বাড়ি।
আর দিদি বলছে না মঙ্গলবার হবে, সোমবারে মেরে ফেললাম। হুম,
তো ওখানে কালী পুজো হচ্ছে, তো আমাদের যাওয়ার কথা ছিল, মা চলে গেছে, তো আমাদেরও বলেছিল যেতে, মা সকালেই গেছে, কিন্তু আমরা যাইনি।
কেন কি দরকার? আমি আছি তো, অসুবিধা কি তোমার? এবার দেখো ওদের তো তুমি ধরো পড়ানো যেতে পারবা।
দুপুরবেলায় আবার যাব, আবার আসবো, আবার আহ সন্ধ্যাবেলায় যাবো আসবো, ওই জন্য না আমার যেতে ইচ্ছে করছিল না। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো একটু চপ করে দাও, ওই জন্য আমি কটা ধনে পাতা তুলতে গেছিলাম, ধনে পাতা তুলে নিয়ে আসলাম। আর এদিকে দেখলেই বেগুনের ব্যার, তো বেগুন তুলে নিয়ে আসলাম। এই যে এখানে তোমাদের দাদাভাইকে মুড়ি মাখিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে আমার চপ ভাজাও হয়ে গেছে। তো এখানে ছিল বেগুনি, হ্যাঁ, ধনে পাতার চপ, আলুর চপ, আর ছিল টমেটোর চপ। তো সবগুলোই মোটামুটি ভালোই টেস্টি হয়েছিল। আমার সব থেকে ভালো লেগেছিল ধনে পাতার চপ, সত্যি বলছি আমার খুব খুব ভালো লেগেছিল। আমি বেগুনিটা খুব একটা পছন্দ করি না, মোটামুটি গরম গরম একটু ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। আর বাদ বাকি চপগুলো ভালো হয়েছিল। তো এখানে আমরা সবাই বসে বসে এখন খাচ্ছি, আমি, বাবা, ছোট, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। ওই যে দেখো দরজার সামনে, একটু গেট খোলা পেলেই একদম বাইরে ছুটে চলে যাবে, এমন অবস্থা।
তো তারপরে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা বাড়িতে নেই, সমস্ত কাজ বাজ সারলাম টুকটাক কি। তো তারপরে এখন চলে আসলাম, এই যে উঠোনটা বিকালবেলা ঝাড় দিয়ে নেবো। তো চলো বন্ধুরা, এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই, আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
আর এই যে যাবো এখন এক জায়গায় কালী পুজোতে, আর ছেলে ঘুমিয়ে গেল, খেতে খেতে কান্না শুরু করলো, আর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। আর সারাদিন ঘুমোয়নি, একটুও ঘুমোয়নি, তো এখন ঘুমিয়ে গেল। কখন উঠবে তার ঠিক নেই, আর কখন যাবো তারও ঠিক নেই। আর আজকে কিন্তু আমি কাজল পরেছি, কাজল পরে একদম ভালো লাগে না আমাকে, ওই জন্য পরি না। তো আজকে ভাবলাম চলো একটু পরে দেখি, ইচ্ছে হলো।
আমরা আসার কিছুক্ষণ পরই হরিবাসর শুরু হলো, আর আমরা এখন চলে এসেছি খাবার খেতে, কেননা ছেলে ঘুমোয়নি সারাদিন, একটুখানি ঘুমিয়ে আবার উঠে পড়েছে, তাই ঘ্যান ঘ্যান করতে চলে যেতে হবে।
হুম, না, এবার খাইলো খাবার। হ্যাঁ,
এখন কিন্তু ও হরিবাসর ওখানেই বসে আছে। আমার ছেলের গানের প্রতি কিন্তু ভীষণ নেশা, যেখানে গান হয় সেখানেও বাজনা বাজাতে চলে যায়, মানে এত সুন্দর তাল দেয় না আমার ছেলে, মনে হয় বড় মানুষ বাজাচ্ছে জানো।
হুম হুম, এই দেখ,
ওই জন্য ভাবছি একটু বড় হলে ওকে তবলাতে দিয়ে দেবো, তো দেখা যাক।
এই দেখ, এই ওখানেও যাইনি, চলে চলে
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর ছেলে তখন তোমাদেরকে বললাম যে ছেলে ঘুমিয়ে গেছিলো, তো ছেলেকে যে শুয়ে দিতে গেছি আর উঠে পড়েছে। আর সেই কি কাদা, মানে কাঁচা ঘুমে উঠে খুব কান্না শুরু করে দিয়েছিল। তারপর অনেক কষ্ট করে রেডি করিয়ে নিলাম, তারপরে যে বাইকে উঠলো চুপ হয়ে গেল। তো বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, কিছুক্ষণ দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম, কারণ ছেলে থাকতে চাইছে না, ও যেহেতু আজকে সারাদিন ঘুমোয়নি ওই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতন টাটা, এখন ছেলেকে ঘুম পাড়িয়ে নিই, টাটা।